নমস্কার, আমি সুদীপ্ত। আখ্যানের আরেকটি পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। আজকের এই পর্বে কিছু বিখ্যাত ব্যক্তিত্বদের জীবনের এমন কিছু মজার এবং কৌতুকপূর্ণ ঘটনা তুলে ধরা হয়েছে, যা থেকে তাদের রসিকতা, উপস্থিত বুদ্ধি এবং মানসিক দিক সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। আমরা সাধারণত তাদের মহৎ কাজ বা সৃষ্টিশীলতার জন্যই জানি, কিন্তু এই ঘটনাগুলো দেখায় যে তাদের সাধারণ জীবনও ছিল হাস্যরসে পরিপূর্ণ। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, Bankimchandra Chattopadhyay, Pyarichand Mitra, Premendra Mitra, Mark Twain, Rudyard Kipling, George Bernard Shaw, Ernest Hemingway, Ishwarchandra Vidyasagar, Victor Hugo, Leo টলস্টয়ের মতো বিশ্ববিখ্যাত লেখকদের মজাদার অভিজ্ঞতা বর্ণনা করা হয়েছে। এক মহিলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য কিছু পিঠা বানিয়ে নিয়ে যান। কেমন লাগলো পিঠা জানতে চাইলে কবিগুরু উত্তর দেন, লৌহ কঠিন, প্রস্তর কঠিন, আরও কঠিন ইষ্টক, তাহার অধিক কঠিন কন্যা তোমার হাতের পিষ্টক। আপদ বিপদ। ইংরেজ শাসনামলের প্রথম বাঙালি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ম্যাজিস্ট্রেট হতে গিয়ে আর সবার মতো তাকেও ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হয়েছিল। স্বভাবতই পরীক্ষক ছিলেন একজন ইংরেজ। ইংরেজ মহাশয় ইন্টারভিউয়ের এক পর্যায়ে বঙ্কিমচন্দ্রকে প্রশ্ন করলেন, what is the difference between আফদ and বিফদ? মানে আপদ এবং বিপদের পার্থক্য কি? বঙ্কিমচন্দ্র উত্তর দিলেন, ধরুন আমি নৌকোয় চড়ে নদী পার হচ্ছি, এমন সময় প্রচণ্ড ঝড় উঠল, এটা হচ্ছে বিপদ। আর এই যে আমি একজন বাঙালি হয়েও ইংরেজের কাছে বাংলার পরীক্ষা দিচ্ছি, এটা হচ্ছে আপদ। নারায়ণদের দে। এলাকার অন্যতম ধনী দেবনারায়ণদের বাড়িতে একটা বড়সড় অনুষ্ঠানের আয়োজন চলছিল। লেখা হচ্ছিল দেনা পাওনা ও খরচাপাতির ফর্দ। সেখানে উপস্থিত ছিলেন রসিক লেখক প্যারিচাঁদ মিত্র। খরচের ফর্দ দেখে প্যারিচাঁদ মিত্র বললেন, এ কি, মিষ্টান্নের জন্য এত কম টাকা? ব্রাহ্মণকেও তো তেমন দেয়া হচ্ছে না, এসব খরচ কিছু বাড়িয়ে দিন। দেবনারায়ণ বললেন, প্যারিচাঁদবাবু, আপনি শুধু খরচ বাড়াতে বলছেন, টাকাটা কে দেবে শুনি? তাতে প্যারিচাঁদবাবুর উত্তর, কেন, আপনি দেবেন, আপনার নামের আগে দে, নামের পরেও দে, দিতে তো আপনাকেই হবে। চোরের ওপর বাটপাড়ি।
লেখক প্রেমেন্দ্র মিত্র তখন নামকরা চিত্র পরিচালক। তার নতুন একটা ছবি মুক্তি পেয়েছে, কিন্তু ওই ছবির কাহিনী নিয়ে নানা কথা উঠেছে। বুদ্ধদেব গুহ পত্রিকায় বিবৃতি দিয়েছেন যে কাহিনীটি তাঁর, প্রেমেন্দ্র মিত্র যা নিজের নামে চালিয়ে দিয়েছেন। সবাই উদ্গ্রীব, প্রেমেন্দ্র মিত্র কি বলেন। কদিন পর প্রেমেন্দ্র মিত্র বিবৃতি দিলেন। তিনি বললেন, চলচ্চিত্রের কাহিনীটি আমার না, সেটা সত্যি, তবে বুদ্ধদেব গুহ যেখান থেকে গল্পটি নিয়েছেন আমিও ওই একই জায়গা থেকে নিয়েছি। মানুষের উপকার। একবার এক ছাত্র মার্ক টোয়েনের কাছে এসে বলল, আমি ডাক্তারি পড়া ছেড়ে দিয়েছি, এখন সাহিত্য চর্চার মধ্য দিয়ে মানুষের উপকার করতে চাই। মার্ক টোয়েন উত্তর দিলেন, তুমি ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে এমনিতেই মানব জাতির অনেক উপকার করেছ, আর উপকার না করলেও চলবে। মুখের মতো জুতা। বঙ্কিম চট্টোপাধ্যায় এবং দীনবন্ধু মিত্র দুজনে ছিলেন পেয়ারের বন্ধু। দীনবন্ধু ডাক বিভাগে কাজ করতেন, আর সে সুবাদে তাকে প্রায়ই ঘুরে বেড়াতে হতো বিভিন্ন অঞ্চলে। একবার আসামে গিয়ে সেখান থেকে বঙ্কিমের জন্য কাপড়ের একজোড়া জুতো কিনে এনেছিলেন। লোক মারফত সেই উপহার বঙ্কিমের কাছে পাঠিয়েছিলেন তিনি। সেই সঙ্গে একটা চিরকুটে লিখে দিলেন, জুতো কেমন হয়েছে জানিও। বঙ্কিম চিরকুটটি পড়ে হাসলেন, তারপর তার উত্তরে লিখে দিলেন, ঠিক তোমার মুখের মতো। মৃত চিঠি। নোবেল বিজয়ী ইংরেজি লেখক রুইয়ার্ড কিপলিং যে পত্রিকাটির গ্রাহক ছিলেন, সেখানে একবার ভুলবশত কিপলিংয়ের মৃত্যু সংবাদ ছাপা হলো। সংবাদটি পড়ে তৎক্ষণাৎ কিপলিং পত্রিকা সম্পাদককে চিঠি লিখলেন, আপনার পত্রিকা মারফত জানতে পারলাম যে আমার মৃত্যু হয়েছে, তাই দয়া করে আপনাদের গ্রাহক তালিকাটা থেকে আমার নামটি বাদ দিয়ে দেবেন। সাজিয়ে রাখা। বিখ্যাত লেখক জর্জ বার্নার্ড শয়ের বাড়িতে বেড়াতে এসে এক মহিলা অবাক হয়ে বললেন, মিস্টার শ, আপনার ঘরে দেখছি একটাও ফুলদানি নেই। আমি ভেবেছিলাম আপনি এত বড় একজন লেখক, আপনি নিশ্চয়ই ফুল ভালোবাসেন, তাই আপনার বাসার ফুলদানিতে বাগানের তাজা ও সুন্দর ফুল শোভা পাবে। প্রত্যুত্তরে সঙ্গে সঙ্গেই শ বললেন, ম্যাডাম, আমি বাচ্চা ছেলে মেয়েদেরও ভালোবাসি, তার অর্থ এই নয় যে আমি তাদের মাথা কেটে নিয়ে এসে ঘরে সাজিয়ে রাখব। কাঁদানো। দাঁতের ব্যথায় অস্থির হয়ে আর্নেস্ট হেমিংওয়ে ডেন্টিস্টের কাছে গেলেন। ডেন্টিস্ট দাঁত দেখে বললেন, তোমার লেখা পড়ে আমার বউ কেঁদে ফেলে, এবার দেখো আমি তোমাকে কিভাবে কাঁদাই।
জর্জ বার্নার্ড শয়ের ভূমিকা। জর্জ বার্নার্ড শ একবার এক প্রবন্ধে লিখলেন, বাড়ি হলো বালিকাদের জেলখানা আর নারীদের কারখানা। এক রসিক পাঠক লেখাটি পড়ে প্রশ্ন করলেন, তাহলে একটি বাড়িতে পুরুষের ভূমিকা কি? বার্নার্ড শ উত্তর দিলেন, একই সঙ্গে একজন জেলার আর কারখানার মালিক। জর্জ বার্নার্ড শয়ের আবিষ্কার। জর্জ বার্নার্ড শ প্রায় 70 বছর মাথার ব্যথায় ভুগেছিলেন। এ ব্যাপারে শ উত্তর মেরুর আবিষ্কারক নানসেনকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা, আপনি মাথা ধরার কোনো ঔষধ আবিষ্কার করেছেন কি? নানসেন তো অবাক। তিনি বিস্ময় প্রকাশ করে বললেন, না তো। কি আশ্চর্য, উত্তর মেরু আবিষ্কারের জন্য সারা জীবন কাটালেন, অথচ পৃথিবীর কাছে তার মূল্য দু পয়সাও নয়। আপনি মাথা ধরার কোনো ঔষধ আবিষ্কারের চেষ্টাও করেননি, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষই এই রোগে আক্রান্ত হয়। আশীর্বাদ। বিদ্যাসাগর রচনা সম্ভার সম্পাদনা করার সময় প্রমথনাথ বিশি লিখেছিলেন, ঈশ্বরচন্দ্র কেবল বিদ্যাসাগর বা করুণার সাগর নয়, রসসাগরও বটে। এমনই একদিন এক বিধবার বিয়ে দেওয়ার আসরে বিদ্যাসাগর গিয়েছেন। সেখানে তার এক বন্ধুর মেয়ে এসে তাকে প্রণাম করলে তিনি সবাইকে শুনিয়ে শুনিয়ে বলেন, বেঁচে থাকো মা, বিয়ে হোক, বিধবা হও, আমি আবার বিয়ে দিই। 1862 সালে প্রকাশিত হয় ভিক্টর হুগোর বিখ্যাত বই লা মিজারেবল। তখন এটি নিয়ে হইচই পড়ে যায়, নানা সমালোচক এবং নানান খবর পত্রপত্রিকায় আসে। কিন্তু সেখান থেকে ভিক্টর হুগো বুঝতে পারছেন না বইটির বিক্রি কেমন হচ্ছে। অবশেষে তিনি এর উত্তর জানার জন্য প্রকাশককে খুব ক্ষুদ্র একটি চিঠি লিখলেন, শুধুমাত্র একটি জিজ্ঞাসার চিহ্ন লিখে। প্রকাশক জিজ্ঞাসার চিহ্নের মানে বুঝতে পারলেন এবং জবাব দিলেন একটি বিস্ময়বোধক চিহ্ন দিয়ে। মাতালের জবাব। কবি মাইকেল মধুসূদন দত্তের আর্থিক অনটনের সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওনাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন। একদিন এক মাতাল ওনার কাছে সাহায্য চাইতে এলে বিদ্যাসাগর বললেন, আমি কোনো মাতালকে সাহায্য করি না। কিন্তু আপনি যে মধুসূদনকে সাহায্য করেছেন তিনিও তো মদ খান, মাতাল। তাতে বিদ্যাসাগর বললেন, ঠিক আছে, আমিও তোমাকে মধুসূদনের মতো সাহায্য করতে রাজি আছি, তবে তুমি তার আগে একটা মেঘনাদবধ কাব্য লিখে আনো দেখি। ধীরগতির ট্রেন। অনেক বছর আগের কথা, সে সময় আমেরিকান ট্রেনগুলো বেশ ধীরগতিতে চলত, দেরি করত ঘন্টার পর ঘন্টা। সকাল 8টার ট্রেন রাত 8টায় আসবে কিনা সে বিষয়ে সবাই থাকতো সন্দিহান।
এমনই এক সময় বিখ্যাত রসসাহিত্যিক মার্ক টোয়েন একবার কোথাও যাওয়ার জন্য ট্রেনে চেপে বসেছিলেন। কিছুক্ষণ পর কামরায় উঠল টিকিট চেকার। মার্ক টোয়েন গম্ভীর মুখে চেকারের দিকে একটি হাফ টিকিট বাড়িয়ে দিলেন। বুড়ো মানুষের হাতে হাফ টিকিট দেখে টিকিট চেকার অবাক। তার প্রশ্ন, কি মশাই, আপনি হাফ টিকিট কেটেছেন কেন? গোঁফ, মাথার চুল সবই তো সাদা। আপনি কি জানেন না 14 বছরের বেশি হলে তার বেলায় হাফ টিকিট আর চলে না? গম্ভীর মার্ক টোয়েনের সোজা জবাব, যখন ট্রেনে চড়েছিলাম তখন তো বয়স 14ই ছিল। কে জানতো ট্রেন গন্তব্যে পৌঁছতে এত দেরি করবে। দাঁড়িয়ে থাকা। মার্ক টোয়েন একবার শেভ করতে সেলুনে গেছেন। শেভ করানোর ফাঁকে ফাঁকে নাপিতের সঙ্গে আলাপ করছিলেন। আপনাদের শহরে এবারই প্রথম বেড়াতে এলাম। ভালো সময় এসেছেন। আজ রাতে আমাদের এখানে মার্ক টোয়েন বক্তৃতা করবেন। আপনি সেখানে যাচ্ছেন তো? হুম, আশা করছি যাব। টিকিট কিনেছেন? না তো। মনে হয় আর টিকিট পাবেন না, পেলেও আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আমার ভাগ্যটাই আসলে খারাপ, ভদ্রলোক যখনই বক্তৃতা করেন তখনই আমাকে সবসময় দাঁড়িয়েই থাকতে হয়। আজকের মতো এখানেই আমাদের পর্ব শেষ করলাম। যদি আমাদের আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী একটা নতুন পর্বের জন্য।